আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আমাদের পরিবারের নতুন সদস্য এসেছে, দুই মাস হয়ে গেল। এটা হচ্ছে রূপার বড় ভাইয়া ভাবির প্রথম সন্তান ছেলে বাবু। ওর জন্য সবাই দোয়া করবেন। আমরা ওকে এই প্রথম দেখছি। অনুষ্ঠান করেছিল ভাইয়ারা, আমাদের দাওয়াতও দিয়েছিল, কিন্তু রংপুরে ব্যস্ত ছিলাম, আসা হয়নি। এই তো ওকে প্রথম দেখছি। ওর জন্য ছোট্ট একটা gift এনেছিলাম, আংটি, সেটাই পরিয়ে দিচ্ছি। ও সুন্দর করে আঙ্গুল বাড়িয়ে দিচ্ছিল, আর সবাই মিলে অনেক মজা করতেছিলাম। এই তো।
আয় যাই যাই আয় যায় যাই যাই যাই।
এই যে দেখ এখন,
এই যে এই যে এই যে বু আয়াজ স্টিকার ডাক দাও।
এই যে দেখো তো,
আয়াজ।
দুইটা আঙ্গুল একসাথে ঢুকানো যাবে না বাবা।
এই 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 আবার আবার হাত দিয়ে দেখাই দিছে।
হাত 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 তুলছে, হাত তুলছে।
হয় নাই।
ও
হ্যাঁ,
নিয়ে যায়।
কি বলে জানো,
লালা লালা
হ্যাঁ,
আগে আমার ছোট ভাইকে নিয়ে যান, এর পরের বার এসে নেবেন ওইটা। আর প্যান্ট কিনছিলাম তো।
ও তাই কয়।
হ্যাঁ, আগে ছোটটা।
এই যে ছোট ছোট ড্রেস,
হুম
পিছি পিছি।
এই একটা হচ্ছে কি বলে যে পরে যে টুপি পরে যে, না না এটা আলাদা না, এটা হচ্ছে ইয়ে।
ওটাই যে লালা লালা। ও হ্যাঁ, এটা লালা
জি জি।
আর এটা হচ্ছে কি কাঁথার মতো আর কি।
ও আচ্ছা, সেট না?
সেট সেট, হ্যাঁ,
সুন্দর হয়েছে।
সেটগুলো ভালো, মানে শেষে ভালো দেখবে।
মানে এটা একটু আমার কাছে একটু ইউনিক লাগছে, কাঁথা না।
আমি আমিও হচ্ছে এবারই ফার্স্ট দেখলাম যে এরকম সেট আছে, আমি জানতাম না।
এই বাচ্চাদের ভাবি সেটই পাওয়া যায়,
এরকম কাঁথা সহ
এটা কিন্তু তোমার এক পার্ট না, এটা
কাঁথা সব
ড্রেসের সাথে
ডাবল পার্ট।
পাওয়া যায় এখন।
ম্যাচিং করে পাওয়া যায় এটা জানতাম না।
এখন হচ্ছে কিরকম পাওয়া যায়, বাচ্চা ঘুমানোর জন্য একটা ইয়া, ওর সব সেট একসাথে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ওটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।